On fifteenth of September every year to commemorate the birthday of legendary engineer, technocrat and visionary of our nation.
In Tripura. In today's August program, we are having the gracious presence of Sri
আজকের এই জাতীয় ইঞ্জিনিয়ার দিবসে উপস্থিত আজকের এই মঞ্চে আমাদের ইঞ্জিনিয়ার রাজীব পাল মহোদয়, Deputy Secretary P W D, Government of Tripura, এখানে উপস্থিত আছেন আমাদের রাজীব দেববর্মা মহোদয়, Chief Engineer P W D, Government of Tripura. আমাদের মাঝে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার পরমানন্দ সরকার ব্যানার্জি মহোদয়, F I Chairman I E I Tripura State Centre. এছাড়া আমার সামনে উপস্থিত বিভিন্ন আমাদের রাজ্যের প্রান্ত থেকে আসা ইঞ্জিনিয়ারগণ এবং আমার ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ইনস্টিটিউশন থেকে আসা আমার ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমরা।